দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিং নিয়ে সমস্যা হচ্ছে, সেই বিল্ডিং নিয়ে আমরা এখন প্রতিবেদনটা করতেছি। যেহেতু স্কুল স্কুল কর্তৃপক্ষের সাথে এই ঝামেলাটা হচ্ছে, তো আমরা জানি এটা সরকারি একটা প্রতিষ্ঠান, সরকারি স্কুল। তো ওই স্কুলের যদি এখানে সম্পত্তি থেকে থাকে তাহলে অবশ্যই এটা সরকারের দায়বদ্ধতা। কিন্তু এখানে যারা আছেন তারা একদম হট্টগোলের মধ্যে আছেন। তো যদি ফাউন্ডেশন যখন নাকি ঝামেলাটা হয়েছিল তখন ফাউন্ডেশনের সময় কেন হলো না, এখন ফাউন্ডেশনের শেষ এবং দুইতলা হওয়ার পরে এটা কেন ঝামেলা হচ্ছে? তো এই ব্যাপারে বলবেন যে ফাউন্ডেশন করার সময় কি তারা আসছিল?
না, কেউই বাধা দেয় নাই। আজকে আমরা যেটা ফাউন্ডেশন করছি কেউই বাধা দেয় নাই, কেউই সামনে আসে নাই। আমাদের কাজ করছি আমাদের জায়গায়, আমরা বিল্ডিং বানাইছি।
আমরা দীর্ঘদিন লাগায় কাজ করছি, অনেক লাস্ট
আমরা এটা পঞ্চাশ বছর ধরে এটা জায়গায় কিনা, আমাদের পঞ্চাশ বছর ধরে জায়গা কিনা, আমাদের নামে দলিল সবকিছু আমাদের নামে।
ষাট বছর
কিন্তু কিছু চক্র মানে টাকা খাওয়ার জন্য এই কাজটা করতেছে স্কুলের শিক্ষক, আমার মনে করি এটা।
এটা আপনি মনে করতেছেন। তো আপনি এই ব্যাপারে কি কোনো মানে শিক্ষা অফিসার কি বলেছিল আপনাদের
আমাদের কিছুই বলে নাই, আমাদের বলছে কাজ শেষের বলে বলে কাজ বন্ধ, কাজ করবা না।
এই ব্যাপারে? যদি আপনার কোথাও ঊর্ধ্বতন,
আমরা করে করে আসলে নিজে করে মামলা করছি আমরা এই ব্যাপার নিয়ে।
এটা আপনার নিজস্ব?
জি,
আচ্ছা, আপনি তো মালিক না বাড়ির?
হ্যাঁ,
তো আসলে এই যে আপনি যখন ফাউন্ডেশনটা করছেন তখন কি কোনো বাধা আসছিল?
না না, তখন কোনো বাধা ছিল না। তারা আবার এইখানে আইসা আমাদের সাথে একসাথে মিলাদ করছি, আমরা মিষ্টি খাইছে সবাই, এরা হাসি খুশি সবাই, সবাই আইসা আমাদের কাজ দেখছে, হ্যাঁ মিষ্টিও খাইছে তারা।
মিষ্টি গেছি
তারা তখন কোনো বাধা দেয় নাই। কিন্তু এখন তারা আমাদের একটা কাজ শুরু হয়ে গেছে, কাজটা বন্ধ করার জন্য তারা এমন পায়তারা শুরু করছে।
টাকা খাওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের জায়গাটা যখন স্কুলে কাজ আসছে, ভালো কথা, আমরা সবাই খুশি, স্কুলের কাজ হোক, আমরা সবাই জানি। কিন্তু কাজটা যে ভবনের কাজটা আসছে আমাদের কাজের পরের থেকে, আমাদের জায়গার পরে থেকে ভবনের কাজ আসছে, স্কুলের জায়গার মধ্যে স্কুলের ভবনের কাজ আসছে। কিন্তু এলাকার যে একটা চক্র আমাদের সাথে শত্রুতা কইরা এটা জবরদখল করে আমাদের জায়গাটা জবরদখল করে তারা বুঝাইতেছে যে স্কুলের স্বার্থের কারণে করতেছে, আসলে কোন স্কুলের স্বার্থ না, এই দেশের মানুষের একটা চক্র আমাদের এটা জন্য হয়রানি করতেছে, অযথা হয়রানি পেরেশানি ওরা আমাদের করতেছে। এবং জোর জবরদস্তি তারা এই জায়গাটা দখল করার চেষ্টা করতেছে এবং আমাদের হুমকিও দিতেছে। আমাদের জানের একটা কোনো নিরাপত্তা পাইতেছি না, আমাদের হুমকি দিতেছে যে এখানে গেলে আমাদের মার ধর করবো, মেরে ফেলবো, বা হ্যাঁ আমাদের সবাইকে এমন হুমকি দিতেছে।
রাইতে চলাফেরা কষ্ট হয়ে গেছে করে।
এবং তারা তারা নিজের মুখে বলছে যে মাপ হইলে, মাপ হওয়ার পর আপনারা যা কিছু করেন, তা আমরা সেটা মানছি যে হ মাপ হইলে তারপরে আমরা করব, আমরা এর জন্য বাড়ির কাজটাও বন্ধ রাখছি। কিন্তু তারা আজকে মাপ, শনিবার দিন মাপ, তারা বৃহস্পতিবার আইসা নিজেরা জবরদখল কইরা তারা নিজেরা আইসা এই পিলার গাইরা তারা দখল করছে। তারা বলতেছে যদি আমরা না দেই তাহলে আমাদের মাইরা দইরা হইলো তারা এই জায়গাটা জোর করে হইলো তারা এই জায়গাটা দখল করে নিব।
স্কুল।
আসলে শুনেন, সব আমরা সবাই আইনকে সম্মান দিব।
হ্যাঁ, আমি আইনকে সম্মান করি, কিন্তু আবার এখানে একটা কথা, আমাদের একটা সিটি জরিপ একটু ভুল আসছে, আমাদের একটু কাগজে চারটা জরিপ হয়েছে, চারটা জরিপের মধ্যে তিনটা জরিপ আমাদের নামে আসছে, একটা জরিপ একটু ভুল হয়েছে, এটা ভুল হইতেই পারে।
আমরা হ্যাঁ আমরা আইনের ঊর্ধ্বে আমরা কেউ না।
সিটি কারেকশনে মামলা করছি যে আমরা কোর্টকে সম্মান করি, কোর্ট আমাদের যদি দেয় তাহলে আমাদের আমরা নেব, আর যদি আমাদের না দেয় তাহলে আমরা তাদের ছেড়ে দেবো। আমি এটা বলছি যে আপনারা যদি পান আমরা ছেড়ে দেবো, কিন্তু আমরা যদি পাই তাহলে আমাদের কোর্ট দিয়ে দেবে। কিন্তু তারা কোর্টকেও মানতেছে না, কারণ তারা বলতেছে কোর্ট কিছু করতে পারবে না, ওরাই বলে সব, ওরাই সব। হ্যাঁ, আমাদের যে প্রতিনিধি আছে, সাবেক মেম্বার, আমার চাচা শ্বশুর, সে আমাদের ডাইরেক্ট হুমকি দিতেছে, আমরা বলে এই জায়গা কোনোদিনও দখল করতে পারবো না। তারা আমাদের জোর জবরদস্তি হইলেও আমাদের এই জায়গা দখল করবে, মাইরা ধইরা হইলেও তারা এই জায়গা দখল করবো। তাদের আমি বলছি যে তারা এমনও বলতেছে আমাদের মামলা তুলে নিতে, যে আমরা মামলা তুলে নেব। তা আমরা বলছি আমরা তো মামলা করছি, কেউর নামে মামলা করিনি, শুধু সিটি কারেকশন মামলাটা করছি সংশোধন করার জন্য। আমরা কোর্টে এটা আপিল করছি যে আমাদের সিটিতে আমাদের জরিপে ভুল আসছে, সেটা আপনি আমাদের আমাদের একটু সঠিক করে দেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে জমি নিয়ে ঝামেলা, এই জমিটা এই জমি নিয়ে আমরা কোনো আমরা কোনো লড়াই চাই না, আমরা কোনো বিবাদ চাই না, আমরা কোনো সহিংসতা চাই না, আমরা শান্তি চাই। যদি স্কুল কমিটি এই জমি পেয়ে থাকে তাহলে অবশ্যই স্কুল কমিটির সেই জমি তারা নিয়ে নেবে, আর যদি না পেয়ে থাকে তাদেরকে শান্তিপূর্ণভাবে যাতে তাদের বিল্ডিংটা উঠানোর জন্য সুযোগ করে দেয় সরকার, আমরা এই প্রত্যাশাই করব। কারণ আমরা এলাকায় এসেছি এবং এলাকায় যতটুকু আমরা আমাদের মাধ্যমে আমরা যা দেখেছি আসলে এখানে ওনারা একটু আতঙ্কের ভিতরেই আছে। তো আচ্ছা, আপনি কি জমির কাগজটা দেখেছিলেন?
হ্যাঁ, আমি কাগজ পেপার দেখছি, সিএসএফ থেকে আর এস পর্যন্ত তার সমস্ত সম্পত্তি মিল আছে, মিল আছে।
মিল আছে না?
এবং স্কুল কমিটি যে তাদের জায়গা যে সিটি কর্পোরেশনে জরিপ করে নিছে, কি পেপারসের মূল্যে নিছে তার তার কোনো আমরা হুঁশ পাই
হুম,
হয়তো ওরা
আপনি এখানকার কি?
এখানকার না, আমরা বাইরে কাগজপত্র দেখানোর জন্য আমরা
ওরা
আপনাকে আনছে না?
জি জি সিটি জরিপে,
আচ্ছা, তাহলে শুধু সিটি জরিপ, সিটি জরিপ তো অনেক সময় ভুল হইতেই পারে।
আমাদের তো ভুলে দিত কত
হ্যাঁ এই সিটি জরিপ, কিন্তু সিএস এস আর এস এর মধ্যে তাদের কোনো ভুল নেই
হ্যাঁ, ভুল নাই না?
ওদের ওদের কিনা সম্পত্তি তো।
না, আইনলের সমস্ত পেপারস রাইট।
তা আমরা আচ্ছা আপা একটু এখানে আসেন, একটু বলবেন যে এখন কেন ঝামেলা হলো, তখন কেন হলো না?
হ্যাঁ, এখন না, আমার কথা হলো আমার বাবা যখন সম্পত্তি কিনছে, আরো ষাট বছর আগে সম্পত্তি কিনছে, তখন তো আমাদের কিনা সম্পদ, আমাদের প্রতীক সম্পদ না। তখন কেন বললো না? স্কুল যখন করছে মাপছে, মাইপা স্কুল ভবন তৈরি করে ফেলাইছে, এখন সবকিছু সমাধান সমাধান হয়ে গেছে স্কুলের ব্যাপারে। কেন জুলুম অত্যাচার আমার বাবার উপরে, কেন আমার ভাইয়ের উপরে, আমাদের প্রতীক সম্পদ?
ওখানে বলবো কে লেগা?
আমার এখন কেন এই কথার প্রশ্ন এত ষাট বছর পরে কেন উঠলো? আর আমার বাবার অর্থ আমার সম্পদের দলিল আছে, আমার সম্পদের দলিল আছে, দলিল না থাকলে আমি বিনা আমার প্রমাণ ছাড়া তো আমি কোনোদিন এখানে দশজনের কাছে আমি হাজির হইতে পারবো না। আমার প্রমাণ আছে, প্রমাণ দেখা দশজনে যেভাবে সমাধান হয় সঠিক সমাধান এটা আমরা চাই।
আচ্ছা, যখন নাকি আপনারা প্রথম কাজটা শুরু করছেন বাধা দেয়নি?
তখনও কোনো বাধা দেয় নাই, না তখনও কোনো বাধা দেয় নাই। আজকে কোটি কোটি টাকা আজকে খরচ করে লাইছে, দোতলা সাত পর্যন্ত দিয়েছে, এখন ওখানে বাধা দেয়?
একতলা তোলা দুইতলা তোলা ওখানে বাধা দিচ্ছে।
এটা কোন কারণে, কোন উদ্দেশ্য?
কোন উদ্দেশ্যে? হ্যাঁ, কোন কোন উদ্দেশ্যে এটা এটা করলো? কারণ আমরা এটা কারণটা জানতে চাই।
আর আর সরকারের কোন সরকারের কোনো টান আছে?
হ্যাঁ,
আপনি কি আপনি কি অন্য কোনো সন্দেহ করতেছেন?
না, আমি অন্য অন্য কোনো সন্দেহ করতে, আমি তো হইছে এই বাড়ির আমার এলাকার এটা এলাকার মানুষ বলতে পারবো কি আমি তো জানি না।
এলাকার মানুষের
আমার
এলাকার মানুষই তো ভেটু দিতেছে,
বলেন।
বেটু দিতেছে, বেটু দিতেছে যে তোমরা সবাই বেটু দিছে যে তোমরা
এলাকার মানুষের এলাকার মানুষের লোকজনের সব মিলা সবাই মিলা এই চাপ দিতেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বিল্ডিংটা, যে বিল্ডিং নিয়ে এই ঝামেলাটা হচ্ছে। যখন নাকি তারা পজিশন করার জন্য যখন নাকি তারা এটা নিচে যে ফাউন্ডেশনটা কাজ করছিল, তখন তো উচিত ছিল যে ফাউন্ডেশনের কাজ বন্ধ করে এই সমাধানটা করা। যেহেতু এত বড় একটা বিল্ডিং দুতলা পর্যন্ত ছাদ হয়ে গেছে, এখন কেন, তখন কেন হলো না? তো আমরা এটাই জানতে চাইবো। এবং আমরা এখানকার যে যেহেতু সরকারি স্কুল, সরকারি অনেক কিছু বাধ্যকতা আছে, অনেক নিয়ম আছে, কিন্তু আমরা এখানে এসে যা দেখতে পেরেছি যে এখানে একটা গ্রুপ মানে হই হল্লার মতো আমরা পড়ে গেছি, একটা চক্র। এরা খুব মানে আসলে আমরা বলতে পারবো না কিসের জন্য, কিন্তু এই যখন নাকি এটার ফাউন্ডেশনের কাজ চলছিল তখন তারা স্থগিত রেখে অন্তত সমাধানটা করা উচিত ছিল। এখন বিল্ডিং হওয়ার পরে এত মানুষ কেন এবং এত সমাধান কেন? আমরা সরকারি দৃষ্টি আকর্ষণ করব, দৃষ্টি আকর্ষণ করব শিক্ষা প্রতিষ্ঠানে এবং দৃষ্টি আকর্ষণ করব মাননীয় শিক্ষামন্ত্রী। আচ্ছা, আপনি কি জানি বলতে চেয়েছিলেন,
মানে এই কাজটা যে তুমি শুরু করছি তখন বাধা দেয় নাই, গাছ দুইটা চার দেওয়ার পরে টাকা খাওয়ার জন্য মানে এই চক্রটা করতে আর কি
এটা আপনি মনে করতেছেন।
আমি মনে করতেছি।
আজকে যে এই যে বিচারটা বসলো, এই বিচারে কি কথা ছিল?
হুম, ওদের তো কাগজই নেই, ওনাদের কোনো কাগজ দেখাইতে পারে নাই।
ওদের তো কোনো কাগজ নাই,
ওরা আমি
আচ্ছা, আমি তো কাগজ কয়েকবার চাইলাম, কিন্তু ওরা তো কাগজ দিল না।
না, কাগজ দিতে পারে না, কাগজ নাই তো, ওরা তো
ওর কাগজ নেই তো, ওদের কাগজ নেই, কাগজ দিব কিভাবে?
আচ্ছা শোনেন, এটা তো কারো মালিকানার সম্পত্তি না, এটা সরকারি সম্পত্তি। হ্যাঁ, এখন আমরা তো সরকারের সাথে কথা বলতে পারি।
সরকারি সম্পত্তি। জি জি জি।
আমরা দর্শক, আমরা এই পর্যন্তই আজকে। তো আজকে দেখবো এখানে কি সমাধান হয়, তাহলে আমরা শিক্ষা মন্ত্রীর বরাবর এটা দরখাস্ত করব এবং এটা অচিরে এটা সমাধান হোক এটাই চাইবো। কারণ যদি স্কুল কমিটি এই জমি পেয়ে থাকে তাহলে অবশ্যই স্কুল কমিটির সেই জমি তারা নিয়ে নেবে, আর যদি না পেয়ে থাকে তাদেরকে শান্তিপূর্ণভাবে যাতে তাদের বিল্ডিংটা উঠানোর জন্য সুযোগ করে দেয় সরকার, আমরা এই প্রত্যাশাই করব। কারণ আমরা এলাকায় এসেছি এবং এলাকায় যতটুকু আমরা আমাদের মাধ্যমে আমরা যা দেখেছি আসলে এখানে ওনারা একটু আতঙ্কের ভিতরেই আছে। তো আমরা দর্শক আপনাদের কাছে এটি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। আমরা শেষ মুহূর্ত পর্যন্ত এটা দেখবো এবং এখানে যদি কোনো সমাধান না হয় আমরা প্রয়োজনে স্মারকলিপি নিয়ে আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে দেখা করব এবং শিক্ষামন্ত্রীর সাথে দেখা করে এদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ধীতপুর ডেমরা থেকে সানজিদা আক্তার, ds tv খবর।